আসসালামু আলাইকুম। আপনার জন্য আজকের কুইজ অনুষ্ঠান। তাহলে চলুন শুরু করা যাক।
প্রশ্ন, সর্বপ্রথম কোন নারী জান্নাতে যাবেন? উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহু, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহু। প্রশ্ন, হাসরের ময়দানে সর্বপ্রথম কোন জিনিসের হিসাব নেওয়া হবে? সম্পদের, সময়ের, নামাজের নাকি দানের? প্রশ্ন, কোন নবী দ্বিতীয়বার পৃথিবীতে আসবেন? মুসা নবী, আদম নবী, ইউনুস নবী নাকি ঈসা নবী? পরের প্রশ্ন, কোরআনে কতজন নবীর নাম এসেছে? 13 জন, 25 জন, 30 জন নাকি 40 জন? প্রশ্ন, কোন ফেরেশতাকে সকল ফেরেশতার সর্দার বলা হয়? জিবরাইল, মিকাইল, ইসরাফিল নাকি আজরাইল? প্রশ্ন, কোন যুদ্ধে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর দাঁত শহীদ হয়? উহুদ যুদ্ধে, তাবুক যুদ্ধে, বদরের যুদ্ধে নাকি মুতার যুদ্ধে? প্রশ্ন, সর্বপ্রথম কোন নারী ইসলাম গ্রহণ করেছেন? উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহু, উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহু, উম্মে হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহু, খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আপনার অ্যান্সারটি জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিন। প্রশ্ন, কোন দিনে একটি রোজা রাখলে 100 বছরের জিহাদের সমান? জুলাই মাসের 1 তারিখে, মহরমের 12 তারিখে, শাওয়ালের 13 তারিখে, শাবানের 2 তারিখে। প্রশ্ন, দাজ্জালকে কোন নবী হত্যা করবেন? মুসা নবী, ঈসা নবী, ইব্রাহিম নবী নাকি ইউনুস নবী? সর্বশেষ প্রশ্ন, কোন কাজ করিলে শয়তান মানুষকে দোস্ত বলিয়া স্বীকার করে? বিসমিল্লাহ না বলে খাইলে, দাঁড়ায় পানি পান করলে, মদ পান করিলে নাকি গীবত করিলে?
আলহামদুলিল্লাহ, একে একে আমরা 10টি প্রশ্নের উত্তর জানলাম।
আলহামদুলিল্লাহ, একে একে আমরা 10টি প্রশ্নের উত্তর জানলাম।
আমরা কি কত পেরেছি অবশ্যই কমেন্টে জানিয়ে দেব।
আমরা কে কত পেরেছি অবশ্যই কমেন্টে জানিয়ে দেবো। আর ভিডিওটি অবশ্যই ভাই বোনদের শেয়ার করুন, যাতে করে তারাও ইসলামের নলেজ অর্জন করতে পারে।